হুম, যা যা যা, দক্ষিণে যা, দক্ষিণে যা, দক্ষিণে যা, উত্তরে যাস না, উত্তরে যাস না, পূর্ব দিকে যা, পূর্ব দিকে যা। অমুক দেখেছি ও আয় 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 আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। এই রাস্তাতে ঘুরা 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 যা যা যা, উত্তরে যা, উত্তরে যা, যা যা, আয় আয় আয়। ও ও ও ও ও, গাছে থাকস কে, গাছে থাকস কে, সামনে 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 আয় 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 আয়।
ওই বানর, ওই বানর, কি দশ কি দশ, ওই বানর কি দশা কি দশা, হারা রাত তুই ঘুম পারবার দাস নাই, বিছনার মধ্যে উষ্টা মানুষ, লাত্তি মানুষ, ঘুষি মানুষ, তুই কিসের করছস?
দর্শি দর্শি দর্শি, ছাড়বো না তারে, ছাড়। পাইছি পাইছি, আমার হাতে পাইছি, আমার হাতের মোড়ে ধরে হালাইছি। যাবি কনে, যাবি কনে, তোরে আর ছাড়বো না আমি। আয় আয় আয়,
ওই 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 কিসের করছস বানর? বানর তুই কিসের করছস? সংসারের কাম কাজ বাদ দিয়া তুই যে যার পিস দশ দশ হ্যাঁ কি তোর ঘরে খাবার দিয়া যাব?
জয়লা যাবি, পুইরা যাবি, বর্ষ হয়ে যাবি, স্বামীর গায়ে হাত দিস না। আয়, তোর দেহটা দেহটা ঠিক ব্যবহার করতেছে, শিক্ষা দিয়ে যা। আয় আয় আয়।
আরো কি বাড়ি দুই চারটা দেওয়ান লাগবো? দুই চারটা বাড়ি কি আরো দেওয়ান লাগবো নাহি?
হাই রে হাই, তুমি আমার নাকি এরকম ব্যবহার করো কিসের?
তোমার লাগে কি ব্যবহার করতাছি? খুব ভালো ব্যবহার করতাছি। দুনিয়ার কাম কাজ সংসারে পড়ে রইছে, বাজার ঘাট ঘরে নাই। তোমার আজকে কামে যাওয়ার কথা, তুমি হেনে যাও নাই, রাত ভরা যে অবস্থা করছো এখনো হে অবস্থায় করতাছো।
তুমি কোনো চিন্তা করো না,
আমার কামাই রোজগার ছাড়া কি আমার সংসার চলবো?
টাকা আবো, দোন আবো, দৌলত আবো, আমি এলাকার বাদশা হয়ে যাবো গা, দেশের বাদশা, কোটিপতি। টেহার টেহার মাইট আমার ঘরে উজলে উজলে উঠবো, চিন্তা করো না। আয় আয়।
ওই বানর তুই কিসের কথা? হ্যাঁ তুই কি এর বন্ড প্রান্তিকের পাঁচ ধরে তুই আমার সংসারটা গায়েব করতাছস?
এই এই, আমার তান্ত্রিক রে তুই ফাউল কথা কবি না, জইলা যাবি। ও আমার ওস্তাদ, ও আমার গুরু, ও আমারে কনে করে বিশ্বের ব্যাগ জায়গায় নিয়ে নিয়ে ঘুরায়, তুই জানোস না? আমি স্বপ্নে সব পাই, ওই যাইতাছে। আয় আয় আমার কাছে আয়।
আমি বুঝছি এই যারা বাড়ি যে তুই না দিমু তোর গায়ে থেকে ওই তান্ত্রিক না প্রান্তিক যাবো না তো আজকে তোর ওই ওই
আয় আয় আয়, পারবি না, পারবি না, পারবি না, সকালবেলা পারবি না, পারবি না।
তোরে মারবো না কারে মারবো? কারে মারবো? তুই কি ভালো মতো কামে যাবি বানর?
আমার ওস্তাদ রে একটা কথা কবি না, তোর ঘর আগুন ধরে যাবো একটা কথা কবি।
তোর ওই তান্ত্রিককে যদি পাইতাম না চুলের মুঠি দইটা বালতির মধ্যে চুবাই রাখ।
এই আমার তান্ত্রিকের কথা কবি না, আমি গেতাছি, আমি আমার তান্ত্রিকের বলে গেতাছি।
এ তো দেখি আসলে পাগল হয়েছে, তো সংসারের হাল কাপ ব্যাকি ছাইরা দিল। এখন আমি কি উপায় করি? আমাকে বাইতে ফোন দেয় দিয়া দেয় যে ভালো কোনো কবিরাজ আছে নাই, বন্ড কবিরাজের পাঁচ ছাড়া মুখি এর বিলে তান্ত্রিক, ওই তান্ত্রিকের বাপের কাছে তোরে পাঠাবো।
আইরে বাইরে হারাই না রে, তোকে তাকাতা শুরু করে ভারে থাক, একটু দেরি কর, আইতাছি আইতাছি, তোকে খাবার দিব তো। সকালবেলা ওই হারানার খাবার নিয়ে বেটে খেবা তো তা বারে বারে হাই রে ব্যাগটি দেখছি কি ভাব লাগেছে। আইস না গোল আইস না, একটু বারে হই বারে। এই খাচ্ছর গনে পারতাছি না, কিরকম যে করতাছে না। একটু পরে নাস্তার বেলা ওই গুপ্ত করে খাবার তো দিমুই আমি, তোকে কি খাবার দেই না? ডেলি তো খাবার দিই।
শেষ হইছে?
হ্যাঁ শেষ হয়েছে, কথা কো শেষ।
কথা কইলা কার লগে?
আমার নগর নগে।
তোমার নগর তার লগে?
হ্যাঁ।
নগর তা কি চাই বউ চাই?
আরে না বসা, সকালবেলা ওরা নাস্তা করবো, আমরা তো খাওয়া খাতি করছি, ওখানে খাওয়া খাতি করে রাখবো না। আরে খাওয়া খাতি না করলে শক্তি পাবো। জায়গা জায়গা থেকে কত কিছু উড়ান লাগে, এনে উড়ান লাগে না, শক্তি লাগে না।
ও তাইলে এখন আপনি একদম বেস্টনেস নিয়ে বাইরে আইছেন যে মানুষের বাইতে বাইতে ঘুরবেন ঘুরবেন।
ঘুরবই তো, তে ঘুরবো না কি করবো?
আপনারা যে কবে মানুষের জাতা দিয়া দইরা হাত পায়ের আড্ডি মুরসায় ভাঙ্গা দিব আমি হেই টেনশনে থাকি।
ও তুই গুলো আবার শেষ হয়ে যাবি কে?
কেডা?
তুই কার নাকি কি কইতাছা?
আমি শেষ হইছি যেদিন থেকে আপনি এই বেশ ধরছেন ওই দিন থেকে আমি শেষ হয়ে গেছি।
তোর না তোর যে কি করবো তুই কর।
কি করবেন আপনি? আমারে কি করবেন?
ওই তুই কইলে একবার কল খার খার হয়ে যাবি গো, তোর কল হেবা কাম করে সাইজ দিম আমি।
খার খারে চিন্তা আমি আর করি না, আগে করছিলাম যে সময় রিস্কা চালাইছিলাম তখন ভালো।
ওই আইস না আইস না, দাঁড়াই বাচ্চা দুইজনে নাকি বেজার বাচ্চা, তোর আইস না, এই নাইলে বারে গেন্দা মাত বড়।
বাবা কোন দিক থেকে আইতাছে দেখি না তো।
তোরা জীবনেও দেখবি না, আমরা যেটা দেখি তোরা জীবনেও দেখবি না। আমার গুরু দাদা যেটা দিছে সেটা আমি তো জানি, আমার স্বপ্নে দিছে, আমি মনে করি সবই দেখি। এই যে দেখো, এই তুই আমার বাচ্চা কাচ্চা নিয়ে আস কে?
আমনের গুরু দাদা
হ্যাঁ ওলা গুড়া গুড়া থেকে হয়, খালি বড় গুড়া হয়।
জামাই গেল কথা কয় শান্তি নেই, এরকম জামাই থাকারছে না থাকা ভালো। এই যে শুনেন, আপনি যে সময় রিস্কা চালাইছিলেন তখনই ভালো ছিল, হুট করে আপনি ঘুমের তুই টাকা বেশ ধরছেন, আপনি তান্ত্রিক হয়ে গেছেন। কোন জাতের তান্ত্রিক হয়েছেন আপনি?
এই হেলা করিস না কল, হেলা করলি কল ঢেলা বাইরে মধ্যে কি বুঝাস? হ্যাঁ আমি কোন দাদা তান্ত্রিক? ওই সর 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 সরম দি, তার পানি নিচে আত্মা পড়ছে।
তুমি আমার নটকার তান্ত্রিক, নটকার।
হ্যাঁ কিভাবে করতেছে? এই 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 আমি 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 না কইলাম, কইতাছি আমার বোনকে তক্ক থেকে সেটা আমার আমাকে পারিবারিক ব্যাপার।
কি এক বিপদের মধ্যে পড়লাম কও না, কসুর একটা তান্ত্রিক হয়ে গেছে, ঘরের মধ্যে ঘুমায়া শান্তি।
আমি না খালি কসর তোর কাজ তুই কর জইলা বেরা খার খার হয়ে যাবি। আমি যদি এই নারী তোর উপরে খালি দুই তিনটা ঘুরে দেই তুই কর শেষ হয়ে যাবি।
আপনি তান্ত্রিক হইছেন বাইরের তান্ত্রিক, ঘরের তান্ত্রিক না, বুঝছেন? আপনি জামাই জামাইয়ের মতো থাকবেন, নাহলে জামাই শিক্ষা দিব এবার।
ওই তুই যে ঘরের বউ হয়ে যা জামাই নগে যে ফালতু মালতু কথা কস, তোর কলে এবারে কল নাতি তখন গাইতে ফেলাম।
আপনি যে ঘরের জামাই হইয়া বল লাগে যে নাচুন দেন, কথা কথা যে ঘুরানি দেন, তার বেলা তার বেলা কি জুই তুইলা
এই রে আবার ছোট্টারে বাড়াতে ধরছে রে। তোর যে কই যা তো কথা কইস না, তুই ঘরে যা, ঘরে যা, আমার যা, আমার দে, আমার ভালো বাবার দোয়া করে দে, আমি জানি তোর নিকে বেশ কিছু কামাই করে নিয়ে হারি।
তোরে দোয়া দিমু আমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দোয়া তো গাছে দিয়া বাইয়া বাইয়া পরে রসের মতো, তোরে আমি দোয়া দিমু। দোয়া তো সস্তা না বানর যা। তুই কবে যে দরা খায়া মানুষের তো গুতা খায়াবি, মানুষের তোরে বাইন্দা দেবে গাছের লগে দেই।
যেদিনকে বান্ধা থবো গাছের নগে না, সেদিনকে তোরে আটটা লাগদা দিব তোরে।
কেনে কি তুই আমারে তালাক দিবি? ওই তালাক তুই আমারে কেমনে দিবি? তোর লগে ছয় মাস ধরে আমার কোনো ভালোবাসার সংসারই হয় না, তালাক তো এমনি হয়ে গেছে গা।
তুই কল আসলে বেশি কথা কইতাছিস, আমার গড়ি গলছি যা গড়ি নিয়ে আয়।
কারণ এক তান্ত্রিক হইছে, তান্ত্রিক হইয়া পুরুষত্ব সব খাইয়া থুয়া দিছে।
তোরে যে খালি তিনটা ঘুরানি দিলি তুই কি হবি? তুই তো আমার চিন্তা না, তুই খালি ফালতু ফালতু কথা কইতাছাস। শিগগির গড়িটা নিয়ে হয়।
ফালতু কথা কইতাছি যা বানর, বউয়ের লাগে তো ফুয়া বুয়া বাদে দিছস, বউয়ের লাগে এখন খাইতে মন চায় না, তোর বন্ধুগুলো লাগে খাইতে মন চায়, বন্ধুর লাগে যা জড়াজড়ি করে ঘুমাইস, বউ লাগবো না।
যা।
একবারে এইটা দিয়া বাড়ি দিয়া মানজা লাগতে ছুটানো বানর।
খালি রে মনে কয় যে কি যে করি, কি যে করি, খালি খালি পোশাক পরছে দিকে কিছু কহারতাছে না। গেলাম
বাইতে পারা বানর, মরবার যা।
সন্ন্যাসী হইয়া আমি পাঙ্কার পিছে ঘুরি, পাঙ্কা পাঙ্কা পাঙ্কা।
কে শোনা মিয়া, এ তুই কি হয় বললি বুঝলাম না তো কিছু। হ্যাঁ,
তুই দেখ, তুই তো দেখতে আইছিস যে আমি কি হইয়া গেলাম গা, দেখতেছ না
এক সমানে রিক্সা মিক্সা চালাইছি, কত গেছি আইছি গপ্প করছি, আর তুই এই পোশাক পরে সন্ন্যাসী হয়ে গেছে গা না?
আমি সন্ন্যাসী হইয়া যাইছি, তুই দেখ পারছাস কি হইছে আমি? হ্যাঁ, এইটা খালি তিনটা মুহূর্তে ঘুরান দিব, তুই ছাগলের বাচ্চা হয়ে যাবি কে?
কি হয়েছে তুই? এই যখন আমি এখন কাটেছি দুধের নিগে, বাচ্চা কি দুই কেজি দুধ আনবো, আমার তো তুই দুধ বানা দে দেখি তুই কি ক্ষমতা হয়েছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
এই জন্য বহা করা। এখন ওই দুধের মধ্যে গুড় দিলি পরে দুধ ফাটে যাবো কই?
ফাড়ে দেখ মনে আগে তুই দুধটা বানানো, তারপরে দেখ মনে গুড় দিলে দুধ ফাড়ে কিনা।
তেলের পিঠা ভিজাবি না দুধের পিঠা ভিজাবি?
দুধের বিড়ে তাই নাকি?
ওই দুধ পিঠা ভালো না, হ্যাঁ পিঠা হক হয়ে যাবো গা।
তাহলে আর তুই কি সন্ন্যাসী হলি?
ওই কিসের সন্ন্যাসী দেখ পারছাস নাকি?
হ্যাঁ দেখবারই তো চাই।
ওই কই তো দিলাম যে তোর পিঠা হবো না, তোর পিঠা গুড়া ভাঙ্গা বিল মেশিং এ, মেশিং এর গুড়া তোর পিঠা হয় না তো।
ও এক গ্রামে থাকি বুঝছা কি, ওই টাউট বদলামি করে কোনদিন দিন কাটান জানা বুঝছা কি, ভালো পোশাক দিয়ে ভালো কাম করে খানাঙ্গো।
গোটাকে বেদবি করিস না, বুঝছাস কি? নারীতে ঘুমাই দিলি তুই শেষ হয়ে যাবি রে।
কিরে এ তান্ত্রিক মান্ত্রিক তো আমি কোনো কিছু বিশ্বাস করি না, বিশ্বাস যদি করতাম বিশ্বাসের একটা জিনিস বানাই দিতি তাহলে সে বিশ্বাস করতাম।
তোর মনের মধ্যে তো বিশ্বাসই নাই, আমি কি বানামু তোর তা?
এই যখন যদি পারতা তিনি বানায় দেখাইতা বুঝছাও।
অত বানায় দিবার চাই না, তোমার বানায় দে, তোমার টেহারি বাসুক, তাই না হাসি বই।
আঙ্গবারা পাষাণ বাংলা স্যার কয় যে ইটা ধরই, ইটা ধরছি, কয় ফুদে ফু দিছি, আমার মানে তাল মিশছি খাইছি, খাওয়ার পরে পেটে বিষ করে পায়খানা করছি না, খালি মারি পড়ছে। কইলাম যে এ হালা বুয়া কি খাইছি তাই নাকি?
ওটা কি খাইছা তাদের না শয়তানের গু খাইছাও। হ্যাঁ
কিসের তান্ত্রিক হয়েছে এক শয়তানের গুদু বানা দেখালেন দেখালেন না।
যা দিকে ফালতু কথা কবে নিয়ে যাস না, আমি আমি অন্য বানাই দেবো তোমাকে কিসের নিয়ে।
ফালতু ভালো ভালো বুঝছে কি পোশাক আদি তো পড়ছে আমার সন্ন্যাসীটা যে আবার তান্ত্রিক হয়ে পড়ছা, কিছুই তো দেখা নালি না আমার, আমি তোর বিশ্বাসই করুন কি দিয়ে।
তোর নাগাল ময়লা রিস্কালার বিশ্বাস করলে আমার কোনো কিছু যায় না, বিশ্বাস কি? বিশ্বাস করলি করলি, না করলি না করলি।
ও তুই যে সোনা মিয়া বুঝছা কি পাগল যে তুই পাগলই রয়ে গেলে কিন্তু ভালো হবি না, মনে রাখিস। এ পাগলামি দিন আছে শালা তোলা একটা আমার পাগলামি দিন আছে। হ্যাঁ পাগলামি নয় কি দিছে
পাগলামি নইছে নিতে যা লাম্বি
মন্দির কামের ডরে শালাই দেখা পাগলের ভাব ধরছে,
মন্দির গো।
শালাই কামের ডরে শালাই দেখা কি ভাব ধরছে, আমার চুল গেছে।
মেজাজটা কি পরিমাণ খারাপ হবে হালার হালা কি রকম মেজাজটা খারাপ করতেছে ব্যানকার ব্যানা, আর মাথায় চুল লাগাইছি, বাপ ধরছি, তোরে তোরে আবার সামনে বেলি বারে পাড়া বাচ্চা বানাবো দেশ নিত।
একবার বাইরে হলাম, একবার বাইরে হলাম। হ্যাঁ খাচ্ছনি গণগার খাচ্ছনি, তোর বুইনা জীবন মানে আমারে পাগল বানাইছে। হালার দুল্লা শালি হেও খেবা ধরছে। ওই ওই তোর হইছে কি তুই হারা রাইতে নিচের বকে পাঁচশো বার কইছ জামাই চাই জামাই চাই, তোর কোন মুতে ধরছে? হাতা টাকা কই দিলাম।
ধরো নাই, আমি ইচ্ছা করে বিয়া বমু, আমার জামাই না।
আচ্ছা এই তোর জামাই না তোর তো বয়স নাই, বুঝাস না কে? হ্যাঁ বুঝাস না কে নিকে? তুই হাতা কইরা ক, তুই কোন পাড়ায় গেছিলি, কোন জঙ্গলে গেছিলি হেইডা ক তুই।
দুলা ভাই আশা করে কইতাছি কোনো জঙ্গল আছে নাই, তে আমার বয়স হয় নাই, না হলে তুমি আপাতত লগে বিয়া করার পরে বয়স হলে দিওনি।
হ্যাঁ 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 কয় কি আমি তো তোর বুইনার নাগাই সংসার করি, এই কথা যদি তোর বোন শুনে আমার চান্দির চুল উড়িয়া লাবো।
আমার মনে কিছুই কব না, কে মানুষ দুই তিনটা না সংসার করে খায় না, আর আপনি তো আমার বয়স হলে বিয়া দিয়ে দিবেন। কইন না দুলা ভাই, বিয়া দিবেন কইন।
মানুষের দুই তিনটা নিয়ে সংসার করে দেখে আমারও তরে নিয়ে সংসার করবো। এই হুনে ডুহিয়াটা বিয়া করছি আর বাইকানে ডুহি করে নই।
বলছে তুমি আমার বিয়া দিবা না, আমি বইরা দাম না ভাত না হইলে আমার বিয়া দেয়া লাগবো।
দেখ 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 হাই রে আমার মানি তো খালি ওই
আমার কও বিয়া দিবা কও।
হন হন তোর এটা কথা কই, তোর এটা কথা কই, তুই কুলাবো না বিয়া দিলে কুলাবো না, তোর শরীর ভালো না। এলা কথা কই তোর, আসলে তোর কি হইছে তুই কত কি কোন ভূতে মুতে আসর করছে তোরে?
না আমার কি আর বুঝতে চাপ দিব, পেটের বিয়া হয় আমার বিয়া হয় না, আমিও বিয়া হবো দুলা ভাই কও না, নয় তুমি করো না বিয়া দাও আমারে।
আরে আল্লাহ আল্লাহ রে, এই এলাকার মধ্যে কুরবান আসাল কবিরাজ কুরবান গেছে কেমন এখন নেই কোন নাম তো পাগল হলাম।
আমি যাবো না কবিরাজ বাড়ি, তুমি করে দেবো আমার নিয়ে।
হ্যাঁ তোর চিকিৎসা করেন না কো, তোর বইনা তো গেছে সকালে, ওটা কিস্তি দিবার নিগে।
হ্যাঁ
হ্যাঁ কিস্তি দিবার যাই এখন তোর আর খবর নাই। শালি শালি আমার বোন তুই আমার পাগল বানাই দিছে, কয় বোন দিয়ে গেছে
এই দুলা ভাই তুমি আর আমার শালি কাউকে, আমি তোমার শালি, আমি তো বিয়া বমু, তোমার বউ তো শালি না।
বিয়া ববি।
ও
আচ্ছা তোর বিয়া দিম জুতা হয় দে, জামাই বুকলে জামাই বুকলে নিয়ে যাম, জামাই বুকলে।
বিয়া দিবা, বিয়া দিবা হাসা কথা
হ্যাঁ পাগল যেটা বুঝে সেটা বুঝার না।
সত্যি?
আমি যেভাবে কমু ওইভাবেই থাকবি, গান নাম করবি না, এটা নৌসার বুকলে যায় না।
দুলা ভাই একটা জিনিস দেই তোমারে, এ এদিকে আও।
কি কি হ্যাঁ
দুলা ভাই, ও দুলা ভাই, আমার কি হলো দুলা ভাই? ও দুলা ভাই আমি তো খুশির কারণে দিছি, এই এইটা জিনিস আমার।
তুই এটা দিলি কে? থাম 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 থাম, খুশির কারণে দিছ? হ্যাঁ তুই আর দিলি কে আমারে? এনে কি এনে দিলে? তুই জানিস না আমি সতী পুরুষ, তুই আমার অসতী বানাইলি? হ্যাঁ
দুলা ভাই এই দেখো, তুমি আমার জামাই দেখবেন যাবে না, কোলে করে নিও না।
হ্যাঁ আবার কয় কুলে কেন মনে হয় আমার ঘরের পোলা হাত।
নেও না, আমি তো তোমার শালি।
কি এটা জ্বালাই বললাম রে, না আমার লোক শালি নে, তোমার কষ্ট হয়ে গেল রে ভাই। আয় নো নো নিয়ে যায়।
ওস্তাদ, ওস্তাদ, আয় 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 ওস্তাদ, আয় আয় আয়, আমার ওস্তাদের কাছে আয়, আমার ওস্তাদের কাছে আয়, আইয়া আমার ওস্তাদের কাছে বয়, তারপরে আমারে বয়ান দিবি।
হ্যাঁ এদিকে নে, ওইদিকে যা, ওইদিকে যা, ওই আরেক পাগল আইতাছে।
আয় আয় ওস্তাদ, আয় ওস্তাদ, ওস্তাদ।
গুরু গুরু আপনি আমার কয়টা কথা দিয়েছেন বুঝছেন? এই কথা যখনই মুখটা মনে হয় তখনই চারিদিকে জিন পরি আমার আসর করে, আমারে কয় তোরে এটা দিব, তোরে ওটা দিব, আমার সোনার গয়না দিব, টাকা পয়সা দিব, হীরা দিব, মণি দিব, মুক্তা দিব।
তোর কামে খাচ্ছে রে, তুই ডবল বৈশাখ বুঝছস?
তাই নাহি?
হ্যাঁ
তার মানে ডবল বইছে, তার মানে আমি সব পাইয়া গেছি ওস্তাদ।
পাস নাই হয়নি কিছু পাইছাস তুই না, আবার চাইতে বেশি শিখে গেছাস গা।
ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে দেখেন পাঁচটা হুড়মুড়ি কি সুন্দর করে নাচতাছে, ডিং টিকে ডিং টিকে।
হ্যাঁ না, তুই বেশি লোভ করিস না, তুই বেশি লোভ করতাছ, বেশি লোভ করলে পরে গেলে একবার ভেতরে বেড়ে যাবি গে।
হ্যাঁ তাই নাহি? আমি তো লোভ করি না।
হ্যাঁ তোর মাথা তো তুই বেশি কথা করতে মাথা গরম তোর।
হ্যাঁ ওই যে দেখেন যে চারিদিকে চারিদিকে খালি আমার পিছে পিছে চারিদিকে ঘুরতাছে। আপনি আমার কি শিখাইলেন? আর লাশটা খালি শিখাইতেন জানি টাকা পয়সা দন দৌলত হুর পরি আমার বগলে আহে।
খালি বক বক শুরু করে দিচ্ছে, তোর বক বকের গোষ্ঠী মেরে দিয়ে একবারে।
গুরু আর কয়টা কথা মারে দেন, আমি জানি আপনার নাগাল তান্ত্রিক হয়ে এলাকায় কিছু কামাই করারি।
আরে তোর বেশি দিলে তোর মাথা খারাপ হয়ে যাবো। তুই এডি আগে হজম করে নু, তুই এডি আগে তোর জমা করবা লাগে। কে দেবে কে দে শিগগি।
টিয়া দেবো? টিয়া না কালকেও নিলেন।
কালকে নিছি ওরা ওরা আরেক বিষয় গেছে, গাছে যোগে বহন লাগবো, ওইটা দেয়া লাগবো পাঁচশো।
আমার বউ আবার ডিম পেয়েছে পাঁচশো টাকা, তুই চাল চাইল আনবো না, আমি চুরি করছি সকালবেলায়।
থাক ভালোই করছা, চুরি করে দেহা নিস না মানে
তাহলে আমার নাকি যোগ্য বহান রাখবো, যোগ্য বহাইলে আমি সব পাইয়া যাম গা।
যোগে বহন লাগবো। আর ওই বহানোর পরে আর তিনশো ষাট টাকা নিবি আর পাঁচ টাকা নিবি, হইলো তাবিজের নিকে।
আচ্ছা আজকে কি কোনো রুগী দেখতে যাবেন?
হ্যাঁ রে রোগী দেখবো তুই আমার লোক যাবি নাকি?
যাবো, আপনার লোকে হিকর রাখবো না।
ওরটা
আয় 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 ওস্তাদের লোকে আয়।
ওন দিকে টাকা নেবো তিন চার হাজার।
আচ্ছা নুন নুন,
আর দেখি
এই তুমি এবার করো কে? তুমি কি আর কথা কবা না? হ্যাঁ তুমি কি আর ভালো হবে না? আরে আমার জামাইটা কত ভালো আসাল, কত আদর করতো আমার, কত ভালোবাসতো, কি জানি হয়েছে খালি আসে কাম দিয়ে বয়ে থাকে, কথা কয় না। কি আর কম, একটা তান্ত্রিক রে ফোন দিলাম যে আমার জামাইরে একটু দেখুন, একটু ভালো করে দেন, তার তো খবরই নাই। আল্লাহ জানে বেড়া হাসাই না মিশা। ওই একটু কথা কও না, কি হয়েছে? আরে আল্লাহ রে, আমার জামাই না মনে আর ভালো হবো না।
করি তোমার গয়া
দেখছো পাগলা তো এইরকম করতেছো কেন তুমি? কি হয়েছে তোমার কাছে? এই
ভাঙছে, এদিকে ভাঙছে, ওদিকে ভাঙছে, সব দিকে শুধু ভাঙ্গনের খেলা।
আরে বহো না।
আয় আয় আয়, যা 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 যা। ওস্তাদ ওস্তাদ বেদম করে কোট কেটে দে, কোট কেটে দে, কোট কেটে দে। ওস্তাদ ওস্তাদ আপনি শুরু করেন
বাবা দেখো যে কি হয়েছে আমার জামাই।
আরে আমার শিষ্য দেখতেছে, আমি পরে দেখি।
হরে আনে এদিকে
আরে হরে আনতেছি, তুই যে আনি হিতে হেনি খাড়া গে আমি যে খুব এমনি
খাড়াইতাছি।
বীর বগ্গু বসুন্ধরা বাংলার এই অফুরন্ত সম্পদে বীর দুর্বল আলিবুদ্ধি খানের জন্য নয়, ভারতে যেখানে যত সোনার খনি আছে সবার উপর ভাগ বসাবে এই শক্তিমান মারাঠা জাতি।
বিলাইতাছি। এদের না নিয়ে আইন দে, আইন দে নিয়ে আয়। মাটি দে, মাটি ছিটটা তুই।
বাবা কই কি মেলা দিন ধরে তো দেখতেছো আমার জামাই আজকে ভালো করে থুয়ে যাবান।
তোর হালে কামে খাড়া।
ভালো আছেন?
আয় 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 আয়।
ভালো আছেন? বহেন বহেন আপনি বহেন বহেন বহেন। না না, কি করলে আমাকে?
এই যাইছে, আইছে আইছে, ওই সেখানে ওস্তাদ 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 ওস্তাদ, ওই বাবা, বাঁচান বাঁচান ওস্তাদ, বাঁচান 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 বাঁচান।
কি করলে?
এই যে আমার ওস্তাদ
আমার তরবারি কোথায়? আমার তরবারি কোথায়?
ওস্তাদ
আমি তরবারি নিয়ে আসি।
আল্লাহ রে আল্লাহ, এ কবিরাজ তো পালাই গেল গা। মনে হয় না বুয়া আমার জামাইরে মনে হয় সত্যি সত্যি কিছু ধরছে।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, পরে তো বাইরে হারসাল, আপনি সারাইলেন না কে?
আরে ওর তোর দুনিয়া ধরছে। ও তো কি আমি থাকতে তোর মারা হবো? ওরা মনে করে নগে আচরণ করছিল, সেই জন্য খেলা তো চাল এই ভূতাইনে বাইরে খেতে দিলাম।
আমার মনে হয় ওরে যেটা ধরছে না সেটা মানে এখনো যাত্রা করে।
আরে ঠিকই তোর শাস্তি, মনে হয় যাত্রার ডায়লগ দিল আর বিকালে দেখবি তো ভালো হয়েছে একবারে, কিচ্ছু নাই অন্যকে।
আমার তো মারবার নই ছাল।
আরে তোর মার মানুষের দিকে তো কিছু কইলাম না, কারণ অন্য
লপ্পা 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 ল।
এই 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 এই, সোনা মুক্তা হীরা জহর যেখানে আসিস এখানে চলে আয়।
এই বাড়ি কোনে?
আয় আয় আয়।
ওই যার কাছে জিগা। এই বাড়ি কোনে?
লাগবো মুক্তা লাগবো, হীরা লাগবো, জহর লাগবো, টাকা লাগবো, ধন দান লাগবো, দৌলত লাগবো, গাড়ি লাগবো, বাড়ি লাগবো।
আমি কইতে বাড়ি কোনে? পাগল,
গাড়ি বাড়ি লাগবো তোমার না?
তোমারে কি কইছে পাগল লাগে এটা?
ভালো মানুষ,
যে নাম কইতে হীরা মুক্তা, হীরা মুক্তার দাম জানো কত?
কারণ ওর নাম আমরা মনে করবে সবাই মোড়ে মোড়ে ব্যবহার করি, চাইল বাদাম খাই
ও যে হামু পড়ে থাকে এবার গোসাই গোসাই হীরা মুক্তা গোসাই গোসাই নগর হো দে হীরা দে মুক্তা
খাই যে টুবলাম দোষ
আমার ওস্তাদে এই হোমান উষা হীরার উপরে শুয়ে থাকে, ঘুম পারে।
ওই দাও হীরা, হীরা দাও, কোন যাও?
এত নকে নেই নাই ওটা আমার গুদামে।
ওরা গুদামে থাকে।
ও গুদামে থাকে, নগে নিয়ে নিয়ে
দে দে পাঁচশো টাকা দে, দে ওস্তাদের ই দে, যা বিকালে তুই শুয়ে থাকবি, দেখবি তো মুক্তার উপর শুয়ে রয়েছে।
তুই আর বেতন কম করছিস, ছয়শো টাকা লাগবো।
পাঁচশো না টাকা দিলাম দুই হাজার টাকা থেকে কবিরাজ সাহেব এনে মুক্তা আর হীরা না দিলি আমি তোকে বাস দেবো।
আমনারে তোমার বাপ দাদার সম্পত্তি আরে কইলাম আর এনে থেকে এনে দিব, তুমি রাইতে দেখা করো।
এনে পাবি না তো।
আপনি কইলেন ছয়শো, আমি দিলাম দুই হাজার, তাহলে তো এখন তো এনে যাবো।
বারোটার সময় দেখা করবা, গোসল করে যাবা বুঝছাও? বারোটা তিরিশ মিনিটে গোসল করবা, আমার নাগানে রাতে একটার সময় নদীর মাঝখানে দেখা করবা।
ও রাত বারোটার সময় গোসল কইরা নদীর মাঝখানে দেখা করবো।
হ্যাঁ, অন্য মেলা কিছু চাইছে আজকে, মেলা মেলা জন্য মেলা কিছু চাইছে, ওরা সব আজকে না দিল।
এই এই পুষ মাসের শীতের মধ্যে ওই গোসল দিয়ে কি আমি যে ওই নদীর মাঝখানে যে কি খাড়ায় থাকাম?
হ্যাঁ, খারাপ থাকবো
ও দুই হাজার টাকা হীরা চাও, মুক্তা চাও, মনি চাও, আর তুমি গোসলটা করা হবে না।
তোমার তো বিশ্বাসই নাই, তুমি একটা কুইরা বেড়া কুইরা বেড়া সওয়াল,
আল্লাহর বন্ডরা, যা আল্লাহর বন্ড এলাকাতে ভাগ।
এনে কাম হবো না, যতই ওস্তাদ ফাবরি মারি এনে কাম হবো না। আমনেরটা চালান রাখবো, আমনেরটা ভিতরে করে বাই করে খালি মনে করে আগুন ধরে ফাতা ফাতা পুড়ে হালাই।
তুমি এত ফাল বানাও কিসের নিগা? তোমারে কইছি যে কথা কম কবা, তুমি বক বক করে এই তো মনে নষ্টটা করলা।
আমি তো না যাই না, আমি আমি দিয়ে দিলেন কে?
এই দুই হাজার টাকা দিতাল বেড়া খুশি দিয়ে দিলে কাইটা নিয়ে গেছে গা।
আপনার অরিজিনালটা খাড়াই না, আমি তো ডুপ্লিকেট।
অরিজিনাল খাড়ামো, অরিজিনালটা পালিশে খাড়ামো।
তোর জামাই কয়টা না গে, আমি আজকে জামাই দিব, তোর কি ধরছে এটা আমার দেখার আছে আজকে। শালে দেই আই দেখছ অবস্থা, দেখছ?
যাবো গা, যাবো গা।
আই দেই
এই যে, এই যাইছে, ওই যে, ওই যে, ওই যে, আয়।
হ্যাঁ আরেক ভাগ শুরু করে দিল রে। কে রে ভাই নাড়ি গুড়া বানালেন কে?
দুলাভাই দাও পাগল,
হ্যাঁ রে,
আমার ওস্তাদ বড় তান্ত্রিক,
এই পাগল,
হ্যাঁ
বড় তান্ত্রিক।
পাগল
তান্ত্রিক কেন তান্ত্রিক?
হ্যাঁ, এটা আমার ওস্তাদে, আমি তার শিষ্য।
আমরা তান্ত্রিক।
দুলাভাই,
এর নগে
এটা ধরা নিষেধ।
এই যে মিয়া ভাই, আপনি চিকিৎসা করেন?
এর নগে আশিটা করে জিন সবসময় থাকে।
হ্যাঁ তান্ত্রিক আপনি?
হ্যাঁ, আশিটা করে জিন থাকে।
আমার ঘরে খুঁজতাছি আমি।
এই আইস আইস আইস,
ধরে
ফাঁকে থাক, ফাঁকে থাক।
দুলাভাই
আরে
ওনাদের কসম
নাও।
ওই একজন একজনের জ্বালাতন করতেছে।
আমি কই কোন জ্বালাতাম না।
আরে পারো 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 পারা তো।
হ্যাঁ আপনি আবার কি নটকা দেখা বানাইছেন, পাড়া যাইতেছে।
ভাই তুই কল বেশি কথা বলতে পারস, কি হইছে সেটা কা?
কি হইছে বলতে রাত দিন চব্বিশ ঘন্টা খালি কয় বিয়া বমু, খালি কয় বিয়া বমু। আমি ওই দুলাভাই হন আমারই কইতাছে বিয়া করো।
রে তোরা তীর তীর না বুঝতে ধরছে রে, ওরা খালি দেবা করবো মনে করে সবসময় খালি বিয়ার কথাই কবো, খালি বিয়ার কথা।
তীর তীরে ভূত আছে, তীর তীর করে। আরে পাগল বানিয়ে চিকিৎসা আছে আমি নাহলে আমি করতে বেরোতেছি।
আছে আছে আছে।
চিকিৎসা আছে ওরা আজকের দিনের ভিতরে বিয়ে দেখালে।
হ্যাঁ বিয়া দিলাম, বিয়া দিলাম, নয় না কোনা খালি মন চাইলে বিয়া দেন যায়।
হ্যাঁ দশ আছে,
যার ফুক দিয়ে একটু ওর তো বয়স হয় নাই, বুঝেন না, বাচ্চা বাচ্চা হলে মরবো। আপনি এটা বন্ধ করে দেন।
এটার এখনো বয়স হয় না।
না রে ভাই কমলা ভাই
আপনার কেরামতিটা খাড়াই দিন, যারা ফিকে দিতে থাকে।
দুলাভাই,
দেখ ভয় নে ভয়, ভয় আছে চিকিৎসা, ভয় নে ভয় ভয় দেখ নি জামাই বাবু এই তো চিকিৎসা করতেছে, করবাতে।
দুলাভাই জামাই পামু তো। চালু করেন, ভালো করে জ্বালাতেন।
এই শিশু, এই যারা গেল হেঁটে শুরু করলাম।
হ্যাঁ, দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার অনুজর হ্যাঁ দয়াল তোর লাইগা রে আমার অনুজর জর, মনে কয় সারিয়া যাইতাম এই না বাড়ি তোর।
সারা এটা কি জারে আমারে?
দয়াল তোর লাইগা রে। এই যে ভালো হয়ে গেছে, ভালো হয়েছে।
খারাপ লাগছে। বিয়া ববি অনার।
বিয়া বাবু তো, বিয়া বাবু
হ্যাঁ কি জানলেন?
আর তো বুঝতে ধরে নাই,
হ্যাঁ ফালতু লোক কোন
তুমি তো নাই।
দুলাভাই, আমি বিয়া বাবু না, দুলাভাই বিয়া বাবু আমি, আর দুলাভাই বিয়া বাবু আমি।
আই বিয়া দিমু আই. হেই শালি নো দেখি।
আরে টিয়াটি তো কামি করালাম না।
আপনি তো টিয়া চাইলেন না।
হ্যাঁ রে টিয়া তুমি তো কথাই থাকো না,
আপনার তালে আপনি থাকবেন, আমার তালে আমি থাকবো।
এর বেতন তুমি দিয়ে দিবে।
দিবনি
এমনি তোমার কি কি শিখাইলাম? হ্যাঁ
আপনার নগার থাকবো না, আপনি আমার কাছে লস করেন।
আল্লাহর কিছু গেল গা, হ্যাঁ রুগীও গেল গা, কষে কি করে খাম ভাই? কোন সেটা আমরা কামের ডরে পোশাক পাতি পরে তান্ত্রিক হইলাম, এখন আমরা না বাদ পাই না, কই জামু কমবি বিলে করমু কি? যাই কা কামলা বেশি এই খাই আর কি করবো।